আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diamond. আজকে বরাবরের মতো আমি আমার ব্লু হর্সকে নিয়ে বের হয়েছি। অনেকদিন হচ্ছে রেগুলার ভিডিও আমি আপলোড দিতে পারি না, অলসতা, অনেক অলস হয়ে গিয়েছি আমি আগের থেকে, যার কারণে ভিডিও করতেও পারি না, আবার আপলোডও দিতে পারি না। আগে বলেন আমি কোথায় আজকে রোডটা দেখে অনেকেই হয়তো বা চিনবেন যারা ঢাকায় থাকে। এটা হচ্ছে অনেকেই টিকটক রোড বলে, এটা হচ্ছে ঢাকা মিরপুর আগারগাঁওতে। অনেক ব্লগার দেখি আমি এখানে আসার পর ভিডিও বানাই, অনেকে অনেক ধরনের রিলস বানায়। আমিও আসলাম। আমি এর আগেও এখানে একটা ভিডিও বানাইছি রাতে, আপনারা হয়তোবা যারা আমাকে ফলো করেন তারা হয়তোবা দেখছেন ভিডিওটি। আজকে এমনি বের হয়েছি ভিডিও করার উদ্দেশ্য নিয়েই, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কি ভিডিও বানাই। আপনারা আমার সাথেই থাকুন। আগারগাঁও মেট্রো স্টেশনের কাছাকাছি আমি চলে আসছি। শুনতে পাচ্ছি সামনে একটা চীন মন্ত্রণালয়ের ওইখানে একটা বাণিজ্য মেলা হচ্ছে। আজকের উদ্দেশ্য এই বাণিজ্য মেলা নিয়েই, বাণিজ্য মেলাতে যাব, দেখব। সরাসরি দেখা হচ্ছে বাণিজ্য মেলায়।
এই হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার চব্বিশের যে লুকটা সামনে থেকে। বেসিক্যালি এখানে আমরা আসছি মেলার একদম শেষ পর্যায়ে, মানে আজকে লাস্ট দিন ছিল। তো এখানে আসার পরে তারপরেও যতটা ভিড় দেখলাম মোটামুটি ভালোই। শেষের দিন তুলনায় অনেক জিনিসপত্র ছিল, অনেক কিছু ছিল। আমি ভিতরের কোনো ভিউ নিতে পারিনি, কারণ আমি কোনো কিছু কেনাকাটা করতে যাইনি সেখানে। আমি জাস্ট ভিডিওতে দেখানোর জন্যই গেছিলাম, ভিডিও করার জন্যই ওখানে যাওয়া। তারপরে জোড়ায় জোড়ায় অনেক পাখি দেখলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি প্রাণ ঢালা ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ।